আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এক ছাত্র পরীক্ষা দিতেছে আজকে, আর ইংরেজি পরীক্ষা। তা আমি ওর দিকে তাকাইনি, আমি অন্যদিকে তাকাচ্ছি পরীক্ষার হলে, কিন্তু দেখতেছি ওই ব্যাগ আনছে। ব্যাগ আনার পরে ওই ইংরেজি বই বের করছে। বই বের করার পরে এখন দেখে দেখে মিলাচ্ছে আর লিখতেছে। আমি খেয়াল করে আমি তো অবাক, দেখছি বই বের করছে। আমি কাছে দেখি কি করে। আমি ওকে কিছু বলিনি সেরকমভাবে, কি করে আপনারা দেখেন।
কোথায়?
তুমি দেখে দেখে লাগছো কেন? হ্যাঁ,
না দেখে লিখতে জানি না।
না দেখে লিখতে চান না তাই বলে বই বের করবা? এদিক তাকাও। আর তুমি শুনছো কেন বলো তো? এদিক ঘোরো, এদিক ঘোরো। ওরা কীভাবে ঘুরে আছে এইভাবে ঘোরো। না দেখে লিখতে পারো না, তাই জন্য বই বার করছো? বই বন্ধ করো।
এটা ইংরেজিগুলো তোলো, তোলার পরে এ করো, বাংলা করো। কি ইউসুফ, কি খবর? জি ব্যবহার করলাম মানে এখানে এখানে এসে, তুমি কথা বললে। এখানে এসে ইউসুফ, এখানে এসে জি ব্যবহার করলে কেন? এখানে এসো, জি ব্যবহার করলে কেন? এখানে এসো। জি ব্যবহার করার জন্য পিটন আছে, তুমি জানো না? তো জি ব্যবহার করলে কেন? বাবা রে, এ পিছনে যান, পিছনে যান। ওই ঘরন, ওই ঘরন, ওই ঘর শটাঙ্ক দেই। এত জোরে লয়তে কোথায়, কত জোরে দিব? ধীরে। কোথায় মারবো, কোথায়? মানে তো হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়ান, হাত ফাটে দাও, হাত ছাড়ান, হাত ছাড়ান, হাত ছাড়ান, হাত ছাড়ান, যান যান।
শেষ।
এ
উত্তর দিয়ে দেখেন না পাতা।
আমি দেখবো না, তোমার লেখা আমি দেখবো।